নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি কচুর পাতা বাটা। তো আজকের এই কচু পাতা বাটাটা আমি কিভাবে করলাম চলুন দেখে নিই। তো কচু পাতা বাটা করার জন্যে প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নে খানিকটা কালো জিরে, আর দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে রসুন আর চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কয়েক দানা গোলমরিচ। রসুনটাতে একটু রং ধরা পর্যন্ত রসুনটা একটু নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। দেখুন, রসুনটার গায়ে হালকা রং ধরতে শুরু করেছে। এইবার আমি কেটে ধুয়ে রাখা কচু পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচু পাতাটাকে নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে দেব। আজকের এই কচু পাতাটা, এটা এটা শোলা কচুর পাতা, এটাতে মুখ ধরার সম্ভাবনা নেই, তাই জন্য আমি এটাকে ভাপিয়ে নিইনি। আপনারা চাইলে যদি অন্য কোনো কচু পাতা হয় বা নর্মালিও আপনারা চাইলে একটুখানি আগে জল দিয়ে ভাপিয়ে নিতে পারেন। তো এটা আগে এইভাবে ভাজতে ভাজতে কিছুটা মজে যাবে, তারপর আমি এর মধ্যে লবণ হলুদ দেবো। দেখুন, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু পাতাটা মজে যাবে, অনেকটাই কমে যাবে, তাই লবণের পরিমাণটাও একটু বুঝেই দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে এবার সব কিছুকে ভেজে নেব। দেখুন, কচু পাতাটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে কচু পাতাটাকে ভাজা হয়ে গেছে। কড়াইতেও একদম লেগে লেগে যাচ্ছে, তার মানে কচু পাতাটা থেকে পুরো জল ফল যা ছিল সব শুকিয়ে গেছে আর সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এটাকে ঠান্ডা করে আগে শিলে বেটে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
তো দেখুন, এই যে কচু পাতা আমার শিলে বেটে নেওয়া রেডি। আপনারা চাইলে এর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিতে পারেন, আমি কাঁচা সর্ষের তেলটা দেবো না। তো আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।